Hello everyone.
আমি খুব ভালো ঝগড়া করি না আসলে। ঝগড়া হয় যখন ধরো তুমি বলছো আমি বলছি, আমি বলছি তুমি বলছো, এরকম খুব ধরো 9 বছর আমি বলতে পারি যে হয়তো 2 থেকে 3 বার হয়েছে এরকম, বা 4 ম্যাক্সিমাম 5 বার হয়েছে।
6 বছর পর সংসার ভাঙল জনপ্রিয় কণ্ঠশিল্পী কণার। ফেসবুকে আবেগঘন বার্তা দিয়ে বিচ্ছেদের খবর জানিয়েছেন এই সঙ্গীতশিল্পী। 2019 সালের 21শে এপ্রিল পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা ও গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। 6 বছরের পথ চলার পর এবার সেই সম্পর্কে আনুষ্ঠানিকভাবে ইতি টেনেছেন কণা। আজ 25শে জুন রাতে নিজের ফেসবুক পেজে একটি আবেগঘন বার্তায় বিচ্ছেদের খবর জানিয়েছেন কণা। কণা লিখেছেন, আমি আপনাদের ভালোবাসার কণা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদও হয় তারই ইশারায়। আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে দীর্ঘ 6 বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন গত 16 জুন 2025 তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ করেছি। এটি আমাদের দুজনের জন্য একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয়ই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই পথে হেঁটেছি। আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। এই মুহূর্তে আমি আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই, যেই কাজের মাধ্যমে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তাই আশা করি আপনারা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং সবসময় আমাকে যেভাবে শ্রদ্ধা ও ভালোবাসায় আগলে রেখেছেন ভবিষ্যতেও সেভাবেই রাখবেন। দীর্ঘ 7 বছরের প্রেম করে বিয়ে করেছিলেন গহিন ও কণা। মাঝে মধ্যে দুজনের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা চললেও দুজন কেউই কখনো মুখ ফুটে কিছুই বলেননি। সর্বমোট 14 বছরের সম্পর্ক ছিল তাদের। সেই সম্পর্কের ইতি টানলেন দুজনেই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল।